যারা দুষ্কৃতিকারী যারা প্ল্যান করবে যে পূজা উপলক্ষে কোনো একটা ঘটনা বা news করার জন্য, আমি তাদেরকে একটা মেসেজ দিতে চাই, আমরা কিন্তু ক*ঠোর হস্তে দ*মন করব। মানে তো আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, গত বছরের পূজার প্রেক্ষাপট আর এই বছরের পূজার প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। আপনারা জানেন ৫ই আগস্টের পরে দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার অবনতি ঘটেছিল। তবে আলহামদুলিল্লাহ আমাদের চাঁপাইনবাবগঞ্জে অন্যান্য জেলার চেয়ে আইন শৃঙ্খলা কিন্তু আমরা মানে অনেক অংশে আমরা রক্ষা করার চেষ্টা করেছি। এটা কারণ হচ্ছে chapainawabganj জেলা হচ্ছে সীমান্তবর্তী জেলা, যার জন্য দুইটা বিজিবি ফুল ফ্লেজেড ব্যাটালিয়ন এখানে আছে। আমাদের প্রায় ১৬০০ ট্রুপস, যেটা ১৫০০ ট্রুপস বিজিবি সদস্যই আছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, যেটা আপনি অন্য জেলায় পাবেন না। এটা হচ্ছে এই জেলার একটা স্পেশাল এডিশন আপনার জন্য। আমাদের সবার সৌভাগ্য যে এই জেলায় দুইটা বিজিবি ব্যাটালিয়ন থাকাতে সীমান্তবর্তী এলাকাটা আইন শৃঙ্খলা অটোমেটিক রক্ষা করা হচ্ছে। তো পুজো উপলক্ষে আমরাও ইনস্ট্রাকশন পেয়েছি, বিশেষ করে আমার দুইটা সীমান্তবর্তী উপজেলা হচ্ছে শিবগঞ্জ উপজেলা এবং ভোলাহাট উপজেলা। যেহেতু ভোলাহাট উপজেলা পুরাটাই সীমান্তবর্তী হওয়াতে ওখানে সেনাবাহিনী যেতে পারে না, সেই জন্য আমরা ৫ই অগস্টের পর থেকে হিন্দুদের ঘরবাড়ি থেকে শুরু করে পূজা বিভিন্ন পর্যায়ে আমরা নিরাপত্তা বিধান অলরেডি দিচ্ছি। আপনারা যদি আপডেট জেনে থাকেন, অন্য কোনো বাহিনী অলরেডি পূজা মণ্ডপে গেছে কিনা, বাট আমার ৫৯ বিজিবি অলরেডি প্রতিটা পূজা মণ্ডপে দিনের বেলা এবং রাতের বেলা অলরেডি টহল আমাদের শুরু করে দিয়েছে। তবে টহলের ইন্টেন্সিটি আমরা আরও বাড়াবো। আর সেই সাথে আমাদের পূজা উপলক্ষে আপনারা জানেন, এটা যেহেতু বর্ডারিং এরিয়া, এখানে এই পূজা উপলক্ষে বিপুল বিপুল পরিমাণ মাদক চোরাচালানের একটা সম্ভাবনা থাকে। তো সেই সাথে আইন শৃঙ্খলার অবনতি যেন না হয়, আমরা মাদক চোরাচালান এবং অস্ত্র চোরাচালান দুই দিকেই আমরা বিশেষ নজর দিব। আমরা সেনাবাহিনীর সাথে পুলিশ প্রশাসন আছে, আমরা একটা জয়েন্ট অপারেশন করব, সো that এইটা করে আমরা যারা দুষ্কৃতিকারী যারা প্ল্যান করবে যে পূজা উপলক্ষে কোনো একটা ঘটনা বা news করার জন্য, আমি তাদেরকে একটা মেসেজ দিতে চাই, আমরা কিন্তু ক*ঠোর হস্তে দ*মন করব। মানে will be very serious. কেউ যদি পূজা মণ্ডপ উপলক্ষে কেউ কোনো নাশকতার সৃষ্টির চেষ্টা করে, আমরা সর্বোচ্চ তাকে আইনের শাস্তি প্রদান করার চেষ্টা করব। আমাদের বিজিবি কন্ট্রোল রুম থাকবে, আমরা অলওয়েজ ওপেন, দিন রাত ২৪ ঘন্টা। আপনারা যখন সাহায্য চাবেন, বর্ডার গার্ড বাংলাদেশ, আমাদের ৫৯ বিজিবি আপনাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত। ধন্যবাদ সবাইকে।